গুনে গুনে নাকি অগণিতভাবে আমল করার সঠিক পদ্ধতি কোনটি সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। অনেকে এই বিষয়টা নিয়ে কনফিউশনের মধ্যে থাকেন, কারণ বেশিরভাগ দোয়া কবুলের গল্পের মধ্যেই যখন কোনো আমলের বিষয় আসে বা যে আমলের মাধ্যমে দোয়াটি কবুল হয়েছে সেই আমলটার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ব্যক্তি আমলটা করে সেই ব্যক্তি কিন্তু গুনে গুনেই করে এবং কতবার করেছিল সেটাও কিন্তু সে দোয়া কবুলের গল্পের মধ্যে উল্লেখ করে দেয়। আর যখন আমরা সেই দোয়া কবুলের গল্পটি আপনাদেরকে পড়ে শোনাই তখন কিন্তু সেই গল্পের মধ্যে আপনারা শুনতে পান যে কতবার কোন আমলটি করে তার সেই দোয়াটি কবুল হয়েছে। আবার যখন আমরা কোনো ভিডিওতে শুধুমাত্র আমলের বিষয়ে আলোচনা করি তখন কিন্তু সেই ভিডিওতে আমরা বেশিরভাগই বলে থাকি যে আমল আপনারা গুনে গুনে করবেন না, অগণিতভাবে করার কথা বলি। তাই অনেক দিনই ভাই এবং বোনেরা জানতে চান যে আসলে কোনটা সঠিক, গুনে গুনে করা নাকি অগণিতভাবে করা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইস্তেগফার, দরুদ শরীফ, দোয়া ইউনুস এই ধরনের যে আমলগুলো আছে সেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমল। এই আমলগুলোর ক্ষেত্রে কিন্তু হাদিস এবং কোরআনের মধ্যে কোথাও স্পষ্টভাবে বলা নেই যে কোন আমলটা কতবার করতে হবে। এবার অনেকে বলবেন যে যাদের দোয়া কবুল হয় তারা তো বলে যে আমি এক হাজার বার করেছিলাম বা দুই হাজার বার করেছিলাম, যার কারণে আমার দোয়াটা কবুল হয়েছে, তাহলে তারা কি ভুল করে? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনের মধ্যেই থেকে যাচ্ছে বা থেকে যাওয়ারই কথা। যে বিষয়ে হাদিস এবং কোরআনে স্পষ্টভাবে কোনো কিছু বলা থাকে না সেগুলো যদি আমরা মন গড়াভাবে বলি তাহলে সেটা বিদআতের অন্তর্ভুক্ত হবে। এই বিষয়টি অনেকটা জটিল বিষয়, তাই এই বিষয়ে আলোচনা করতে হলে লম্বা আলোচনা করতে হবে এবং একটু ধৈর্য ধরে সময় নিয়ে বিষয়গুলো শুনতে হবে। যে বিষয়টা আমরা প্রথমে বললাম যে ইস্তেগফার, দরুদ শরীফ এই আমলগুলো কতবার করতে হবে এ বিষয়ে হাদিস এবং কোরআনে স্পষ্ট কোথাও বলা নেই। যেমনটা আমরা দেখতে পাই যে ফরজ সালাতের পরে তাসবিহ ফাতেমি অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা কিন্তু হাদিসে স্পষ্টভাবে বলা আছে। তাই আমরা এভাবেই গুনে গুনে এই তাসবিহগুলো বা এই আমলগুলো আমরা করে থাকি। কিন্তু ইস্তেগফারের ক্ষেত্রে তেমনটা কোথাও বলা নেই। ইস্তেগফারের ক্ষেত্রে বলা আছে যে ইস্তেগফারকে নিজের জীবনে আবশ্যকীয় বানিয়ে ফেলতে হবে, অর্থাৎ উঠতে বসতে চলতে ফিরতে সব সময়তেই ইস্তেগফার পাঠ করতে হবে। আর এই সব সময়টা সবার ক্ষেত্রে একরকম হবে না। আপনার ক্ষেত্রে আপনি যদি অনেক বেশি ফ্রি থাকেন তাহলে আপনি অনেক বেশি পড়তে পারবেন, যে ব্যক্তি ব্যস্ত আছে তার ক্ষেত্রে একটু কম হবে। এরকমভাবে যেই ব্যক্তি যতটা ফ্রি থাকবে সেই ব্যক্তি সেইভাবে আমলটা করবে, তার জন্যে সেটাই বেশি হবে। এখন যারা গুনে গুনে করে তারা কি ঠিক করে নাকি ভুল করে এটাকে আমাদেরকে জেনে আসতে হবে। যদি কোনো একটা আমলকে বা এবাদতকে আপনি আপনার জীবনে নির্দিষ্ট করে নেন যে এটা না করলে হবে না বা এটা করতেই হবে, এটা না করলে গোনাহ হবে, যদি এমনটা ভাবেন, আর যদি ইসলামে সেই আমলটা সেই এবাদতটা সেইভাবে বলা না থাকে তাহলে সেটা কিন্তু বিদআত হবে, আর বিদআত করলে তার ঠিকানা জাহান্নাম। যেমন ধরুন কোনো একজন ব্যক্তি আপনাকে বলল যে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় এক হাজার বার করে ইস্তেগফার পাঠ করবে, কিন্তু এক হাজার বার পাঠ করার জন্যে হাদিস এবং কোরআনে কোথাও বলা নেই, তাহলে এটা বিদআত হবে, সেই ব্যক্তি গুনাহগার হবে এবং আপনাকেও সেই ব্যক্তি গুনাহের মধ্যে ফেলবে। কারণ এইভাবে নির্দিষ্ট করে বলার অনুমতি কারো নেই, কারণ হাদিস এবং কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই বলে দেননি সেটা। তাহলে আমি যদি আপনাকে বলতে চাই অথবা কোনো ব্যক্তি যদি আপনাকে সেটা নির্দিষ্ট করে দেয় তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে এবং আপনিও যদি সেইভাবে করেন তাহলে আপনি গুনাহগার হবেন। এবার বিষয় হলো যে আপনি এমন কাজ করেন যে কাজের ফাঁকে ইস্তেগফার পাঠ করা সম্ভব নয়, কিন্তু আপনি দিনের কোনো একটা নির্দিষ্ট সময় ফ্রি থাকেন, সেই সময় যদি আপনি মনে করেন যে ইস্তেগফার পাঠ করবেন, তাহলে সেই সময় বসে কিছুক্ষণ ইস্তেগফার পাঠ করতে পারেন। কারণ সেটা নির্দিষ্টভাবে ধরা বাঁধা করে কেউ আপনাকে বলে দিচ্ছে না বা আপনি নিজের উপর সেটাকে অপরিহার্য বানিয়ে ফেলছেন না। কিন্তু কোনো ব্যক্তি নির্দিষ্ট করে কাউকে কোনো আমল দিতে পারবে না, সেটা তার ক্ষমতা নেই। যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট করে দেয় তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে এবং যাকে নির্দিষ্ট করে দেবে সেই ব্যক্তিও গুনাহগার হবে। যেমন ধরুন ফরজ সালাত কত রাকাত পড়তে হবে বা সুন্নাত সালাত কত রাকাত পড়তে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন। এবার আপনি নিয়াত করলেন যে ফরজ সালাত এবং সুন্নাত সালাত যে নির্দিষ্টভাবে বলা আছে সেটা বাদে আপনি নফল সালাত আদায় করবেন, তাহলে আপনি চাইলে যত বেশি পারবেন তত বেশি নফল সালাত আদায় করতে পারবেন। যত বেশি নফল সালাত আদায় করবেন তত বেশি নেকির অধিকারী হবেন। কিন্তু আমি অথবা কোনো আলেম বা কোনো ইসলামিক স্কলার যদি আপনাকে নির্দিষ্ট করে দশ টাকা সালাত আদায় করতে হবে দিনের মধ্যে নির্দিষ্ট করে দেয়, তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে। কারণ যে আমলটা, যে ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দেননি, সেটা পৃথিবীর আর কারো ক্ষমতা নেই নির্দিষ্ট করে দেওয়ার। এবার অনেকেই বলবেন যে বিদআত কী জিনিস বা বিদআত কেনই বা হবে, ভালো কাজই তো করছি, কোনো খারাপ কাজ তো আর করছি না। বিদআতের সংজ্ঞা হলো এমন কোনো ইবাদত যেটা ইসলামের মধ্যে নেই, কোনো ব্যক্তি যদি নতুনভাবে আবিষ্কার করে তাহলে সেটা বিদআত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়ে কোনো কিছু বলেননি সেই বিষয়টা নিজের মন গড়া বলা বা মন গড়া করাকে বিদআত বলা হয়। যেমন ধরুন আমরা জোহরের টাইমে চার রাকাত ফরজ সালাত আদায় করি, আসরের টাইমে চার রাকাত করি এবং মাগরিবের টাইমে তিন রাকাত করি। এখন কোনো বিদ্বান ব্যক্তি, কোনো আলেম ব্যক্তি যদি আপনাকে এসে বলে যে মাগরিবের সালাত তিন রাকাত না চার রাকাত আদায় করো, তাহলে সেটাকে আপনি করবেন? কখনোই করবেন না। যদিও সেই ব্যক্তি আপনাকে ভালো কাজের জন্য বলছে, কারণ আপনি যদি এক রাকাত সালাত বেশি আদায় করেন তাহলে সেটা তো অবশ্যই ভালো জিনিস, তারপরেও কেন করবেন না? কারণ আল্লাহ তাআলা এই পদ্ধতিতে করতে বলেননি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা কখনোই এই পদ্ধতিতে করেননি, তাই সেটা বিদআত। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, তাই যখনই ইস্তেগফার করবেন বা দরুদ শরীফের আমল করার নিয়াত করবেন তখনই অনির্দিষ্টভাবে অগণিতভাবে করার চেষ্টা করবেন। এটা আপনার জন্য উত্তম হবে, কারণ ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে মাল লাজিম আল ইস্তেগফারান কাসিরা, অর্থাৎ ইস্তেগফারকে নিজের জীবনে অপরিহার্য বানিয়ে ফেলতে হবে। এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি এক হাজার বার বা দুই হাজার বার বা এক লাখ বার বা দুই লাখ বার, এরকম কিছু বলা হয়নি। এবং দরুদ শরীফের ব্যাপারেও ঠিক তেমনটাই বলা হয়েছে, যতটা বেশি পারবে ততটাই উত্তম হবে, এমনটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। যত বেশি পারবেন তত বেশি আপনার জন্য উত্তম হবে। এবং শেষের দিকে হাদিসের মধ্যে বলা হয়েছে ইদান তুকফা হাম্মুক ওয়াইক ফরালাকা জাম্বুক, তাহলে তার দুশ্চিন্তা দূর করা হবে এবং তাকে ক্ষমা করা হবে। এখানেও কিন্তু নির্দিষ্টভাবে বলা হয়নি, কারণ সেই সাহাবা জিজ্ঞেস করছিলেন যে এক তৃতীয়াংশ করব, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন আরও বেশি করলে সেটা তোমার জন্য ভালো। যখন সেই সাহাবা বললেন দুই তৃতীয়াংশ, তখন তিনি বললেন আরও বেশি করলে সেটাই ভালো। যখন তিনি বললেন যে পুরো দোয়াটাই যদি দরুদ শরীফ পড়ি, তখন তিনি এই কথাটা বললেন। যদি নির্দিষ্টভাবে করার কথা আসতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে নির্দিষ্ট করে দিতেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা এই বিষয়টা নির্দিষ্ট করে দেননি, তাহলে আমি নির্দিষ্ট করে দেওয়ার কে? যত বেশি পারবেন উঠতে বসতে চলতে ফিরতে সব সময়তেই ইস্তেগফার অথবা দরুদ শরীফ যেটা আপনি ভালো মনে করবেন সেটাই বেশি বেশি করে আমল করবেন। কারণ দোয়া কবুলের জন্যে ইস্তেগফার এবং দরুদ শরীফের চাইতে আর কোনো পাওয়ারফুল আমল নেই। তাই এই দুটো আমলকে আঁকড়ে ধরুন। ভিডিও শেষ পর্যায়ে এসে একটা কথা বলতে চাই, ইসলামের নামে অনেক বেশি জালিয়াতি আপনি দেখতে পাবেন, অনেক বেশি গোমরাহি আপনি দেখতে পাবেন, যারা ইসলামটাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। অনেক ভিডিওর উপরে দেখবেন লেখা থাকে যে এই আমলটা এতবার করুন আপনার এই উদ্দেশ্যটা পূরণ হবে। যদিও সেই আমলের ব্যাপারে হাদিস এবং কোরআনে কোথাও বলা থাকে না, তারপরেও তারা সেই আমলটা মন গড়া বলে থাকে। আবার দেখবেন যে কোনো একটা আমলকে নির্দিষ্ট একটা সময়ের সঙ্গে অপরিহার্য করে দেয় যে এই সময়টাতেই আমলটা করুন, এই উদ্দেশ্য পূরণ হবে। আবার অনেকে দেখবেন যে মেয়ে মানুষ যাদের কণ্ঠ এমনিতে ইসলামে শোনানো হারাম, তারপরে দেখবেন যে তারা আবার আমল দিচ্ছে মানুষকে যে এই আমল করুন সে আমল করুন। আবার অনেক ইউটিউবারকে দেখবেন যাদের ইসলামের ব্যাপারে বিন্দুমাত্র নলেজ নেই, তারা আবার আমলের বিষয়ে আলোচনা করে, তারা আবার মানুষদেরকে আমল দেয়, তারা আবার ইসলামের বড় বড় বিষয়ে কথা বলে। তাদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। তারা ইসলামটাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে, মানুষদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তাদের থেকে যদি বেঁচে থাকতে না পারেন তাহলে দিন দুনিয়া দুটোই শেষ হয়ে যাবে।
এবার অনেকেই বলবেন যে ভাইয়া, যারা নির্দিষ্ট করে নিচ্ছে বা বিদআত করছে তাদের দোয়া তো ঠিকই কবুল হয়ে যাচ্ছে, তাদের তো মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যাচ্ছে, তাহলে এই ব্যাপারে কি বলবেন? দেখুন, বিদআত তো বিদআত, বিদআতের মাধ্যমে উদ্দেশ্য হাসিল হলেও গুনাহ হবে, না হলেও গুনাহ হবে। আপনি দেখতে পাবেন যে অনেক বড় বড় মন্দির আছে, অনেক বড় বড় দরগা আছে, সেখানে মানুষ মান্যত করে এবং মান্যত করার ফলে তাদের মনোকামনা বাসনা পূরণ হয়। তাহলে আপনি কি সেটা করবেন বা ইসলাম কি সেটা সাপোর্ট করে? কখনোই নয়। কারণ ইসলামে প্রত্যেকটা বিষয়ের উপর পদ্ধতি বলা আছে, সেই পদ্ধতির বাইরে করলেই সেটা গুনাহ হবে। আর এই বিষয়টাকে আপনি যদি আরও ভালোভাবে বুঝতে চান তাহলে ইসলাম সম্পর্কে আপনাকে আরও নলেজ বাড়াতে হবে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়টাকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। এই বিষয়ের উপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।